ফেনীতে নিখোঁজের পরদিন বাড়ির পাশেই মিলল ১০ বছর বয়সী শিশু রাবিনের লাশ। ১১ জুন দুপুর ১২টার পর শিশু রাবিন একটি সাইকেল নিয়ে বের হলে আর ফেরেনি।
নিখোঁজ হওয়ার পর পুরো গ্রামে মাইকিং করে খোঁজাখুঁজি করা হয়েছিল, কিন্তু রাতভর কোনো সন্ধান মেলেনি। আজ সকালে তাদের বাড়ির কাছেই একটি গর্তের মতো পানি ভরা জায়গায় রাবিনের দেহ দেখতে পাওয়া যায়। সাথে ছিল তার ব্যবহৃত সাইকেলটিও। প্রত্যক্ষদর্শীদের মতে, যদিও দেহটি পানিতে ছিল, কিন্তু তাতে পানিতে ডোবার মতো কোনো উপসর্গ ছিল না। বরং দেহটি মোটামুটি অক্ষত ছিল, শুধু নাক ও মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। এতে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে সন্দেহ করা হচ্ছে। রাবিনের পরিবার দাবি করছে যে তাকে সারাদিন কোথাও আটকে রেখে হত্যা করে পরে তার দেহ বাড়ির পাশে ফেলে রাখা হয়েছে। এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়েছেন এবং দোষীদের দ্রুত শনাক্ত ও শাস্তি চেয়েছেন। ১০ বছরের একটি শিশুর এমন নির্মম মৃত্যুতে পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
দুইজনে চট্টগ্রাম বিএএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে পঞ্চম শ্রেণীতে যমুনা শাখায় পড়ে। ঈদের ছুটিতে বাড়িতে আসছে বেড়াইতে। বেড়াইতে আসছে গতকালকে দুপুর ঠিক এই সময় থেকে, আনুমানিক এই সময়টা থেকেই আমার ছেলেরে কোথাও খুঁজে পাইতেছি না। পরবর্তীতে আশপাশে সবগুলো জায়গায় দেখছি, পুকুরে দেখছি, পাশে জমিগুলোতে দেখছি, আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিছি, সদর হসপিটালে আসি দেখছি, রেল স্টেশনে গেছি, কোথাও কোনো সন্ধান পাই নাই। পরবর্তীতে আমি বিকেলবেলা আসি ফেনী মডেল থানায়, আমি জিডি করি আমার ছেলে হারানোর। এরপরে সারা রাত খোঁজাখুঁজি করছি, ঘরের দরজা খোলা ছিল, দুই ঘরের দরজা খোলা ছিল, আমার ছেলে আমার কাছে আসবে এই জন্য ঘরের দরজাও দিই নাই। আজকে সকালবেলা যখন ভোরবেলা উঠছি, উঠি আমি খালপাড়ের দিকে খুঁজতে গেছি। এরপরে ওই দিক থেকে ওইদিকে যাওয়ার পরে বাড়ি থেকে সংবাদ দিল আমারে যে আমার বাড়ির পাশে একটা জমিতে আমার ছেলেরে মারি সাইকেল সহ লাশ ফালাই দিয়ে চলে গেছে। এরপরে আমার ছেলেরে যখন উঠাইছে, আমার ভাই ছেলে কিন্তু সাঁতারও জানে, কারণ এটা পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করছে।